নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি আপনাদের কাছে বিগত কিছুদিন আগে শনির বক্রগতি নিয়ে আলোচনা করেছিলাম, তখন আপনাদের বলেছিলাম ডিটেলটা আমি পরে আবার দেব। নানা রকম প্রোগ্রাম দিয়েছি বা আমার চেম্বারে নানান ব্যস্ততার মধ্যে হয়তো আপনার ঠিক টাইমে আমি আবার দিতে পারলাম। যাই হোক, আজকে একটু ডিটেলে আপনাদের আমি শনির বক্রগতি নিয়ে আলোচনা করছি। শনি তেরোই জুলাই শনি তেরোই জুলাই অর্থাৎ এই মাসে শনি বক্র হয়েছে। কখন হয়েছে? সকাল সাড়ে নটার সময়। তেরোই জুলাই সকাল সাড়ে নটায় শনি বক্রগতিতে পরিবর্তন হয়েছে, মীন রাশিতে পরিবর্তিত হয়েছে। আগামী আঠাশে নভেম্বর পর্যন্ত সকাল নটা পনেরো মিনিটে শনি এই বক্রগতি পর্যন্তই থাকবে। সকাল নটা পনেরোতে আবার শনি তার মার্গী অবস্থায় আসবে। অর্থাৎ শনি এই যে একশো উনচল্লিশ দিন বক্রগতিতে থাকবে, যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সমস্ত সমাজ সংসারের উপর তার একটা এফেক্ট হয়। তো শনির মতো একটা মেজর গ্রহ, শনি হচ্ছে প্রচন্ড ভারী গ্রহ, শনির মতো আরেকটা ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই দুই গ্রহ যখন তার বক্রগতি মানে হয় তখন কিন্তু সমাজের উপরে, পৃথিবীর উপরে একটা কিন্তু বিশাল প্রভাব বিস্তার করে। কোনো কোনো ক্ষেত্রে ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে খারাপ হয়। কিরকম ভালো হয় বা কোনো কোনো কি খারাপ হয়, চলুন সেটা আমি একটু আলোচনা আপনাদেরকে ডিটেলে করে নিই। শনি এই যে আপনার বক্রগতি হয়েছে মীন রাশিতে, তার জন্য কিন্তু দেখা গেল পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। মনে করুন সুনামির মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, বা আপনার যুদ্ধ হতে পারে, রায়টস হতে পারে, আপনার আগুন লাগা বা কোনো মর্ম মানে কি বলবো মহামারী হতে পারে, বা কোনো মানে অতিরিক্ত দুর্ঘটনা। যেহেতু এটা মঙ্গলের বছর, এটা মঙ্গলেরও বছর না, দু হাজার পঁচিশটা মঙ্গলের বছর, এটা কম বেশি এখন প্রত্যেকেই জেনে গেছে। সেই সিচুয়েশনে শনি যখন বক্রগতি হচ্ছে, সুতরাং তার কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের এই বিশ্ব সংসারে পড়বে। কিন্তু ব্যক্তিগত জীবনে কিভাবে পড়বে? ব্যক্তিগত জীবনে শনির এই প্রভাবটা কিভাবে পড়ে? দেখা গেল এই শনি তার বক্রদৃষ্টি সিচুয়েশনে বা বক্রী অবস্থাতেই কোনো কোনো রাজনীতিবিদ তার বিশাল জায়গায় পৌঁছে গেল, বা আপনার দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন বা কোনো আইনি ঝামেলা, বা আপনি সম্পত্তিগত কোনো প্রবলেম আটকে ছিলেন, বা ভাই বোনের সাথে প্রবলেম, দীর্ঘদিন কোনো লিটিগেশন আপনি আটকে ছিলেন, কোনো ঝামেলার মধ্যে পড়েছিলেন, বা সম্পর্ক সম্পর্ক নষ্ট, সম্পত্তিটা আপনার মানে পৈতৃক সম্পত্তির কোনো প্রবলেম চলছিল, অর্থ আটকে ছিল, এই জায়গাগুলো কিন্তু আপনি আবার রিলিফ পাবেন। অর্থাৎ শনির এই যে আপনার বাচ্চার এই শনির সিচুয়েশন ভালো দেয়, তাহলে অবশ্যই তার এফেক্ট ভালো হবে, আপনি যে কোনো রাশির লোক হন।
কিন্তু শনির এই বক্রগতি আপনার ক্ষেত্রে মানে ব্যক্তিগত লাইফের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। সুতরাং চলুন তাহলে একটু ডিটেলে আলোচনা করি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে এই শনির বক্রগতি, আপনার রাশির অধিপতি শনি, সে বসে আছে আপনার থার্ড হাউসে, সেখানে থেকে আপনার বক্রগতি হয়েছে আগামী একশো উনচল্লিশ দিনের জন্য। আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে সেটা জানার জন্য অবশ্যই আপনার দেখতে হবে। আপনাকে কিন্তু এ সময় অনেক পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী যদি হতে পারে আপনার মধ্যে বড় চেঞ্জ আসবে এবং এই সময় কিন্তু আপনার মধ্যে মানে অনেকটাই বেটার কিছু আপনার শনি দিয়ে যাবে। আপনার নেম ফেম বাড়বে, পাওয়ার বাড়বে, সমাজ সম্মান বাড়বে এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার হবে। এ সময় কিন্তু আপনার মিডিয়া লাইনে যথেষ্ট পাওয়ার বাড়বে। আপনি লয়ার হন যদি, সেখানে সাকসেস, আপনি কমিশন কাজ সেখানে সাকসেস পাবেন, পদলাভ হবে, বড় ধনপ্রাপ্তি হবে, হঠাৎ কোনো লাভ হবে, আনএক্সপেক্টেড কোনো ডিল, আনএক্সপেক্টেড কোনো আপনার লাভ, আনএক্সপেক্টেড কোনো আপনার লিটিগেশন চলছিল সেগুলো মিটিয়ে যাবে। সম্পত্তিগত লিটিগেশন, প্রাপ্তি যোগ, এগুলো কিন্তু আপনার হচ্ছে। পাবলিক সেক্টরে যদি আপনি থেকে আপনি কোনো নেতা হন, রাজনীতিবিদ হন, আপনি সোশ্যাল মিডিয়া থেকে নেন, সেখানে আপনার লাভ হবে। আপনি কোনো পলিটিশিয়ান, আপনার লাভ হবে। আপনি সিএ হন, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আপনি যে ডক্টর হন, এগুলো আপনার লাভ হবে। অর্থাৎ আপনি কোনো লেখাপড়ি সেক্টরে আছেন, আপনি কোনো ভালো রাইটার আছেন, আপনি সাহিত্যিক আছেন, আপনি কিন্তু সেখানে লাভবান হবেন। অর্থাৎ এইসব সেক্টরে যারা আছেন তারা মকর রাশির লোক, আপনি যথেষ্ট লাভবান হবেন। শনির তিন দৃষ্টি রয়েছে, শনির তিন দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টির মাধ্যমে শনি আপনার তৃতীয় ভাবে বসে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। আপনার তৃতীয় ভাবে বসে শনি আপনার পঞ্চম ভাবে দৃষ্টি, অর্থাৎ পঞ্চম ভাবে হচ্ছে আপনার সন্তানের ঘর। এসব কিন্তু সন্তানের জায়গাটা আপনার ঠিক হবে, পুরোনো রিলেশন ঠিক হবে। সন্তানের জন্য আপনি ট্রিটমেন্ট করবেন বা সন্তানের জন্য আপনি প্রিপারেশন নিচ্ছে সন্তান হওয়ার জন্য, সেই প্রিপারেশন আপনার সাকসেস হবে। আপনার এই সময় বড় কোনো প্ল্যান, বড় কোনো সাকসেস হবে। এই সময় কিন্তু সন্তানের আটকে থাকা কাজ, অর্থাৎ সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। সন্তানের আটকে থাকা কাজ এই সময় কিন্তু ডেভেলপ লাভ হবে এবং আপনার এই সময় কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। আপনার যা প্রেম করছে এই সময় কিন্তু আপনার প্রেমের জায়গাটা সাকসেস হবে। সপ্তম দৃষ্টি পড়ছে আপনার নবম ভাবে। এই সময় কিন্তু বাবা মাকে নিয়ে আপনি কোনো ট্রাভেল করবেন, কোনো তীর্থস্থানে যাবেন, আপনি বড় আধ্যাত্মিক চেতনা বাড়বে আপনার, বিদেশি লাভ, বিদেশ থেকে অর্থ আসা এবং তীর্থে যাওয়া, আপনার বিদেশ লাভ, বিদেশি জায়গাতে আপনার ডলার ইনকাম, অর্থাৎ আপনার কিন্তু এই সময় বাবা মাসের সুসম্পর্ক, বাবা মাসের রিলেশন নষ্ট হয়ে গেলে বন্ডিংটা ঠিক হবে। অর্থাৎ বাবা মাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। দশম দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে। এই সময় কিন্তু আপনার বিদেশ যাত্রা হতে পারে। এই সময় কিন্তু আপনার গাড়ি কেনা, ভূমি কেনা বা কোনো আপনার মনে বাড়ি কেনা, এগুলো কিন্তু আপনার হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার মানে যেটা বললাম আপনার ভিসা আটকে আছে বিদেশ যাত্রা, সেগুলো আপনি পেয়ে যাবেন। কোনো বাড়িতে কোনো রিনোভেশন বলুন, রিপেয়ার বলুন, এগুলো হতে পারে। এই সময় কিন্তু আপনার ভালো পারপাসে কিছু খরচ, বাড়িতে কোনো কার বিয়ে শাদী হচ্ছে সেই পারপাসে আপনার খরচ হতে পারে, অর্থাৎ বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান তার জন্য আপনার অনেকটাই খরচ বেয়ার করতে হলো, বা কোনো জিনিস পারচেস করলেন বাড়ির কোনো ইকুইপমেন্টস কোনো দামি জিনিস তার জন্য আপনার খরচ হবে। এসে ইনভেস্ট করেন সেখানে কিন্তু আপনার খরচটাই এটা, কিন্তু আপনার পরে ভবিষ্যতে সেটা লাভ দেবে। যোগাযোগ যদি করতে হয় দেশে বা বিদেশে, অনলাইনে বা অফলাইন, কেন বারবার বলে দিই, প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইনে মেসেজ আসছে, ভিডিও কলে মেসেজ বা আপনার এই আদার্স যে সিস্টেম হোয়াটসঅ্যাপে মেসেজ, দাদা কীভাবে যোগাযোগ করবো যারা অনেকেই বাইরে আছে, আমি বারবার বলছি এই কথাটা শুনুন, eight nine one zero nine seven double three two five এটা হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি আপনার নাম ডেট অফ বার্থ দিয়ে আপনার ফিজটা এই নাম্বারে পাঠিয়ে দেবেন, যেটা আমার ফিজ। আর nine four double three nine six zero সেটা তো আমার বুকিং না, সেটা আপনি করতে পারেন। একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাদের জন্য, যাদের আমাকে পছন্দ তাদের জন্য বলছি না, আমাকে পছন্দ নাই হতে পারে আপনাদের, কিন্তু যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন জাস্ট ফর you yours, আপনাদের জন্য। সুতরাং এই যে নাম্বারটা, এটা আপনি অবশ্যই, কেন এই নাম্বার বারবার আমি চেঞ্জ করি না, প্রয়োজনও মনে করি না আমি। আপনার দেশে বিদেশে, আপনার আমার এই রাজ্যে হোক বা এই রাজ্যের বাইরে যারা হোক প্রত্যেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আর আরেকটা যে সবচেয়ে বড় কথা, বাস্তুর ব্যাপারটা, এটা প্রত্যেকে কম করে প্রত্যেকদিন পঁচিশ তিরিশ জন মেসেজ করে, দাদা বাস্তুটা কি রেক্টিফাই। আমি বলছি বাস্তু এখন রেক্টিফাই করার জন্য কোনো ভেঙে ঠেঙে ঠিক করতে হবে না, প্রয়োজন হয় না। এই সায়েন্টিফিক যুগে বাস্তু রেক্টিফাই করে আপনার ঈশান করে ডিস্টার্ব হয় দরকার হয় না। যাদের যাদের করেছি এখন প্রয়োজন হয়নি ভেঙে ঠেঙে ঠিক করার মতো, তো আপনিও সে করে নিতে পারেন। আপনি আমার কাছে নাও আসতে পারেন, আপনি বাড়ির যে ছবি বা ভিডিও সেগুলো দেখে আপনি আমাকে কথা বলে নেবেন আগে, আপনাকে কুরিয়ারে এসে সেন্ড করে দেবো, আরামসে কাজ হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং ভালো থাকবেন, প্রত্যেকের জন্য ভালো হোক। এই শনির বক্রদশা আপনার প্রত্যেকের জীবনে ভালো সময় নিয়ে আসুক। ভগবানের কাছে প্রে করি, আপনি যেই ধর্মের লোক হন, আপনি আল্লাহর কাছে প্রে করি, আপনি জেসাসের কাছে আমি প্রে করি, আমি বুদ্ধ বুদ্ধের কাছে প্রে করি, ভগবান বুদ্ধের কাছে, আপনি মানে আপনি যে জৈন ধর্মের, আপনি যে ধর্মের লোক হন, প্রত্যেকের ভালো হোক। নমস্কার, ভালো থাকবেন।